74-এই, এন্ড অফ 74 আমাকে Indian Council for Cultural Relations ওরা ইনভাইট করলো গভর্নমেন্টের তরফ থেকে তিনটা জায়গায় প্রোগ্রাম করার জন্য, বম্বে, দিল্লি আর কলকাতা।
হুম, হুম। কলকাতা। হুম।
তো বম্বেতে আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি স্পেসিফিক্যালি কারোর সাথে দেখা করতে চান কি না।
আচ্ছা।
তা আমি বলছি আমি একজনের সাথে দেখা করতে চাই, সেটা হচ্ছে লতা দিদি।
আচ্ছা।
তো বললো ওনাকে আনা খুব কঠিন, উনি যায় না কোথাও সাধারণত। তা আমি ট্রাই করে দেখেন যদি আসে। তা আমি ভাবছিলাম যে আসবেন না উনি, যে যায় না কোথাও। তারপরে আমি ব্যাকস্টেজ রিহার্সাল করছিলাম বম্বেতে, হঠাৎ করে দেখি দূর থেকে, মানে স্টেজ ডোর আছে না, পেছন দিক থেকে কেউ আসছে সাদা শাড়ি পরা, তার সাথে আরো দু তিনজন মহিলা ছিলেন।
হুম, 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 হুম।
সাদা শাড়ি পরা ওই দিক থেকে আসছে কে? যখন মানে আরেকটু কাছে এসছে, আমি তো ওখানে হাত পা কাঁপা শুরু হয়ে গেছে আমার, যে স্বপ্নের একটা মানুষ, মানে আমি তাকে একদম সামনাসামনি দেখছি, আমার বিশ্বাস হচ্ছিল না।
হ্যাঁ।
মানে কি যে অবস্থা, আমার মনে হচ্ছে যে আমি ফেইন্ট হয়ে যাব, এত এক্সাইটেড লাগছিল। তো তারপরে উনি দেখি ফুলের তোড়া নিয়ে এসছেন, গোলাপ ফুল, ওটা আবার আমাকে দিলেন, আমি আবার পায়ে হাত দিয়ে সালাম করলাম ওনাকে। তো ওই ছবি আবার তুলেছে ফটোগ্রাফার, ও তো টের পেয়ে যায় কিভাবে, এসে ছবি তুলেছে, ওটা পরের দিন পেপারে দিয়েছে যে ওয়ান নাইটিঙ্গেল মিটস অ্যানাদার।
পত্রিকায় এলো। হুম।
আমি বললাম যে কোথায় উনি আর কোথায় আমি। কিন্তু উনি গোটা অনুষ্ঠানটাই উনি বসেছিলেন এবং শুনেছেন প্রত্যেকটা গান।
বাহ!
এবং আমি শুরু করার আগে উনি আবার ছোট্ট করে একটা ভাষণও দিলেন, খুব সুন্দর করে বললেন।
দারুণ।
তারপর থেকে যাত্রা শুরু হলো আমার ওইখানে গান করার, কনসার্ট করার।